মহাবিশ্ব আজ তোমাকে তোমার জীবনের সেরা সত্যের মুখোমুখি এনে দাঁড় করিয়েছে। তোমাকে এমন এক সত্যি কথা জানানো হবে যা শুনে তোমারও মনে হবে, হ্যাঁ, এটাই সত্যি। কখনো তাদের সঙ্গে জড়িয়ে পড়া উচিত নয় যারা নিজের সঙ্গে এমন ফলাফল বয়ে আনে যা তুমি কল্পনাও করতে পারবে না। এই মুহূর্তে কিছু মানুষ ভয়ে কাঁপছে, কারণ এটা নয় যে তুমি তাদের কিছু বলেছ, বরং এজন্য যে তারা এখন এটা ভালোভাবেই বুঝে গেছে যে তোমার সামনে আর কোনো দিন দাঁড়াবার সাহস তাদের নেই। বিজ্ঞানও বলে, যখন কেউ আতঙ্কিত হয় তখন তার শরীর থেকে এমন এক রাসায়নিক নির্গত হয় যা ধীরে ধীরে তাকে অন্তর থেকে ক্ষয় করে ফেলে। আর সেই আজ তাদের সঙ্গে এমনটাই হচ্ছে। তাদের নিজেদের স্নায়ুতন্ত্রই তাদের শাস্তি দিচ্ছে। এক আলাদা কম্পন অনুভূত হচ্ছে, শুধু এজন্য যে তারা তোমাকে দুর্বল ভেবেছিল। তারা ভেবেছিল এটি কেবল প্রতারণার ছোটোখাটো এক বিশেষ খেলা, কিন্তু আজ সেই খেলা তাদের জন্য এমন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে যা তাদের ঘুমোতে দিচ্ছে না। এটি শুধু কর্মফল নয়, এটি আসলেই তাদের ব্রহ্মাণ্ডের দেওয়া এক শাস্তি। ব্রহ্মাণ্ড তাদের এক উদাহরণে পরিণত করেছে। তুমি কি জানো ঈশ্বর কি শেখাচ্ছে? জেনে রেখো সেই সত্য, যখন কেউ তোমার বিরুদ্ধে আসে তখন সে কোনো সাধারণ মানুষের সঙ্গে নয়, বরং এমন এক শক্তির সঙ্গে সংঘর্ষ করে যাকে কেউ ছুঁতেও পারে না, যার পেছনে ব্রহ্মাণ্ডের নিজস্ব নিয়ম দাঁড়িয়ে আছে। আর এখন তারা আর তোমার বিরুদ্ধে কোনো কিছু ভাববারও সাহস করবে না। তাদের এই ভয় প্রমাণ করে দিচ্ছে যে এবার তাদের সমাপ্তির শুরু হয়ে গেছে। তাই এবার মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি তোমাকে মহাবিশ্বের সেই শক্তি সম্পর্কে বলতে চাচ্ছি। কেন তারা কাঁদছে তুমি কি জানো? কিভাবে তাদের ভয় শুরু হয়েছে যে তুমি ইতিমধ্যে জয়ী হয়ে গেছো? প্রথম সত্যিটা হলো, তাদের ভয় তোমাকে নিয়ে নয়, ভয় সেই জিনিসকে নিয়ে যা তোমার উপস্থিতি তাদের অন্তরে জাগিয়ে তোলে। প্রতিবার যখন তারা তোমাকে দেখে, তোমার নাম শোনে বা তোমার কথা ভাবে, তখন তাদের নিজেরই ছায়া চোখের সামনে আসে। আর সেই ছায়া হলো তাদের আসল রূপ, আসল চেহারা, তাদের সর্বনাশা মানসিকতা।
যা তারা সারা জীবন ধরে এই পৃথিবীর মানুষের থেকে লুকিয়ে রেখেছে, তাদের আসল চারিত্রিক বৈশিষ্ট্য। তোমাকে তাদের ভুলগুলো গুনে শোনানোর দরকার নেই, কারণ তোমার অস্তিত্বই তাদের সেই অন্ধকারের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, আর এজন্যই তারা কাঁপে, কারণ তুমি তাদের বারবার সেই সত্যির কথা মনে করিয়ে দাও যা তারা সব সময় চাপা দিয়ে রাখতে চায়। এই ধরনের মানুষ সব সময় অন্যদের উপর দোষ চাপিয়ে বাঁচে, আর অন্যের দিকে আঙুল তুলেই এরা বেশি খুশি হয়। আজ নিজেদের আসল রূপকে আড়াল করে কিন্তু যখন তারা এমন একজনের মুখোমুখি হয় যে তাদের বাহ্যিক প্রদর্শনের বোকা বানানো যায় না, যার উপস্থিতি একটিও শব্দ না বলে তাদের উন্মোচিত করে দেয়, তাদের আসল চেহারা ফুটিয়ে তোলে, তখন তাদের ভয় প্রকাশ পায়, আতঙ্ক জেগে ওঠে, কারণ তারা নিজেদের অন্তরের কণ্ঠস্বর থেকে পালাতে পারে না, নিজের অন্যায়, নিজের ভুলগুলো থেকে পিছিয়ে যেতে পারে না। কারণ যখন আয়নার সামনে দাঁড়াবে তখন কোথায় পালাবে? নিজের চোখের দিকে তাকিয়ে তো সঠিকভাবে তারা জীবনযাপনও করতে পারবে না। যা বলেছে আমরা দেখছি, এটাই তাদের ভয়, এমন এক উন্মোচন যা সম্পূর্ণ মহাবিশ্ব থেকে আসে। সেই শক্তি কেবল তোমার মধ্যে আছে, প্রতিশোধ থেকেও কিন্তু এই শক্তি আসে না। তোমার সেই অবিস্মরণীয় শক্তি থেকে যা ভণ্ডামিকে ছিন্ন বিচ্ছিন্ন করে মাটিতে ফেলে দেয়। তুমি জানো তোমার তাদের সঙ্গে তর্ক করার কোনো প্রয়োজন নেই, কারণ তোমার উন্নতি তাদের প্রত্যেকটি মিথ্যেকে প্রমাণ করে দেবে। তোমার পাল্টা জবাব দেওয়ার বা পাল্টা কোনো কিছু করার প্রয়োজন পড়বে না। তোমার সুস্থ হয়ে ওঠা, নিজেকে পরিবর্তন করা, যে তাদের আঘাত তোমাকে থামাতে পারেনি, তুমি এগিয়েছ। তোমার জীবনে বাধা বিপত্তি তারা এনেছে, কিন্তু তাও তুমি সকল বাধা বিপত্তি অতিক্রম করে সফলতা এনেছো নিজের জীবনে। আর তুমি তোমার বাধা বিপত্তি যারা করেছিল, যারা তোমার জীবনে বারবার অসফলতা আনতে চেয়েছিল, তাদেরকে থামিয়ে দিয়েছ তোমার সঠিক পথ চলার জন্য, তোমার সঠিক পথে এগিয়ে যাওয়ার জন্য, জীবনে সফলতা অর্জনের জন্য। তাদের মুখ নিজে থেকেই বন্ধ হয়ে গেছে, অন্যায় নিজেরাই থামিয়ে দিয়েছে, আর এটাই তাদের অস্থির করে তুলেছে।
এখন তারা আর গল্পটাকে ঘোরাতে পারবে না। তুমি জেনে রেখো, তাদের সকল অন্যায় এখন সামনে আসবে এবং তারা জানে একবার মানুষ তোমাকে যেমন ভাবছিল, যেমন ভেবেছিল, তোমার সম্বন্ধে মানুষের কাছে যেভাবে রটনা করা হয়েছিল তার প্রকাশ ঘটবে। আসল সত্য মানুষ এখন জানবে। তারাই যে কতটা ধুরন্ধর, তারা যে কতটা দুষ্ট চরিত্রের, তা প্রকাশিত হবে। আর তোমার সরলতা, তোমার ভালো মানুষই, তাও মানুষ জানবে। তাদের মুখোশ খুলে যাবে চিরতরে। তারা দুর্বল নয়, তারা কিন্তু এখন দুর্বল হয়ে উঠছে, আতঙ্কিত হয়ে উঠছে এই উপলব্ধি যে এখন তোমাকে আর নিয়ন্ত্রণ করা যাবে না, কারণ তুমি এখন সেই উচ্চতরে পৌঁছে গেছো যেখানে মহাবিশ্ব তোমাকে টেনে নিয়ে গেছেন। তোমাকে উস্কে দেওয়া যাবে না, তোমাকে তাদের মিথ্যের মধ্যে গড়া যাবে না। আর সত্যিটা হলো, যদি তারা পালাতে চেষ্টা করে, তুমি তাদের অন্তরে এক স্থায়ী চিহ্ন রেখে দিয়েছ। হে প্রিয় আত্মা, তুমি সেই আয়না হয়ে গেছো যা তারা চায়নি, কিন্তু যার সামনে তারা এখন দাঁড়িয়ে তুমি মুখ ফিরিয়ে নিতে পারবে না তারা, তুমি জেনে রেখো। আর এমন ভয় কখনো শেষ হয় না। দ্বিতীয় বিশেষ সত্যিটা হলো যে তারা তোমাকে শুধু একজন মানুষ ভেবেছিল, কিন্তু তুমি আসলে এক নিয়মের মতো কাজ করেছো। তারা ভেবেছিল তুমি শুধু আরেকজন যাকে তারা খারাপভাবে ব্যবহার করতে পারে, পরীক্ষা করতে পারে বা তোমাকে নিয়ে খেলতে পারে, কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে তুমি সেই স্তরে কাজ করো যেখানে মহাবিশ্ব তোমার সাথে আছে সদা সর্বদা। অসৎ ব্যক্তি সেই স্থানে কখনো পৌঁছাতে পারে না যে স্থানে ইতিমধ্যে তুমি রয়েছ। যখন তারা তোমার বিরুদ্ধে এসেছিল তখন তারা কোনো মানুষের বিরুদ্ধে আসেনি, বরং এক নীতি, এক আধ্যাত্মিক নিয়মের বিরুদ্ধে এসেছিল, যা না বাঁকানো যায়, না ভাঙা যায়, না কেনা যায়। এই কারণেই আজ তারা ভয়ে আছে, কারণ তারা স্পষ্ট দেখছে যে যা তোমাকে রক্ষা করছে। শুধু তাই নয়, তোমার ইচ্ছা শক্তি নয়, বরং এক উচ্চতর শক্তি তোমাকে প্রত্যেকটা মুহূর্তে এমন এক শক্তি যা নিশ্চিত করে যে তোমার বিরুদ্ধে করা প্রত্যেকটি আঘাত, প্রত্যেকটি অন্যায় শেষমেশ উল্টে গিয়ে তাদের ওপরেই পড়বে। মানুষের প্রতিশোধ অনুমেয় হয়, কিন্তু তোমার ক্ষেত্রে কোনো ফর্মুলা চলে না, কোনো টাইম টেবিল নেই।
কোনো নিরাপদ দূরত্ব নেই। তোমার প্রতিশোধ নেওয়ারও কোনো প্রয়োজন নেই, কারণ যে নিয়ম তোমার জীবনকে চালায় সেটাই তোমার হয়ে কাজ করছে, আর এটাকেই তারা অবহেলা করেছিল। তাদের প্রত্যেকটি আঘাত, প্রত্যেকটি চাল এখন তাদের জন্যই বোঝা হয়ে দাঁড়িয়েছে।
তোমার মধ্যে
এমন এক শক্তি আছে যাকে ভেঙে দেওয়া যায় না, গুঁড়িয়ে দেওয়া যায় না। তারা বুঝে গেছে তুমি ন্যায্য লড়াই করো না, এর জন্য নয় যে তুমি নিষ্ঠুর, বরং এজন্য যে তোমার নিজের হাতে নোংরা করার কোনো প্রয়োজন নেই। তোমার জীবনের পজিটিভ এনার্জিগুলোই, ইতিবাচক শক্তিগুলোই তোমার পক্ষে কাজ করে। আর তাই যারা তোমার সাথে অন্যায় করে তারা তাদের প্রকৃত অন্যায়ের ফল পায়। তাদের ভয় পাওয়ার আসল কারণ এখন সামনে আসতে চলেছে, কারণ সত্যিটা হলো তারা তোমার বিরুদ্ধে লড়াই করেছিল, তারা কিন্তু তোমাকে সরাতে চেয়েছিল। আসলে তোমার বিরুদ্ধে নয়, সেটি ছিল তোমার ভাগ্যের বিরুদ্ধে। আর তোমার ভাগ্য রচনা করেছেন স্বয়ং universe, তাই সে ভাগ্যের সাথে তারা কিভাবে লড়াই করবে? যখন মানুষ নিজের চাল, নিজের মিথ্যে, নিজের নাটক দিয়ে ভাবে যে সে অন্য কাউকে হারিয়ে দেবে, তখন সেটাই তার সবচেয়ে বড় ভুল ধারণা। কারণ যখন তাদের চাল উল্টে যায় তখন তারা বোঝে আসলে তারা ব্রহ্মাণ্ডের নিয়মের সঙ্গে ধাক্কা খেয়েছিল। এটাই কারণ যে আজ তাদের ঘুম উড়ে গেছে। এটাই কারণ যে যখনই তারা আয়নার দিকে তাকায় তাদের নিজের ভয় ভেসে ওঠে। তারা ভেবেছিল তোমাকে ভেঙে দেবে, তোমাকে শেষ করবে, তোমাকে ধ্বংস করবে, কিন্তু সবই উল্টে গেল। তুমি আরও শক্তিশালী, আরও উজ্জ্বল হয়ে বেরিয়ে এলে। মনে রেখো যে মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, আর সেই মানুষ যদি নিজেকে তুলে দাঁড় করায় তাহলে ব্রহ্মাণ্ড সেই মানুষকে আরও উঁচুতে তুলে দেয়, আর ষড়যন্ত্রকারীরা শাস্তি পায়। তাদের জন্য থাকে কঠিন পদক্ষেপ। তোমার জীবনের সাফল্য, প্রত্যেকটা হাসি তাদের পরাজয় প্রমাণ করে। এটি বাস্তব সত্য। তুমি জানো তুমি পড়ে থাকোনি, তুমি উঠে দাঁড়িয়েছ। তোমার শত্রুরা এটা জানতো না যে তুমি সেই আগুন যে ছাই থেকে পুনরায় জন্ম নেয় এবং কোনোদিন নিভে যায় না। সেই পবিত্র আত্মা তোমার শরীরে বসবাস করছে। তোমার ক্ষতি তোমার শক্তি হয়ে দাঁড়িয়েছে, তোমার যন্ত্রণায় তোমার অস্ত্র হয়ে উঠেছে, আর তোমার অতীত তোমার সবচেয়ে বড় ও গুরু হয়ে উঠেছে। তুমি কি জানো এখন তারা বুঝে গেছে তোমাকে থামানো তাদের সাধ্যের বাইরে।
এই কারণেই তাদের ভয় প্রতিদিন বাড়ছে। এই ভয় শুধু তাদের মনে নয়, বরং তাদের অস্তিত্বে বাসা বেঁধেছে। কারণ এখন তারা জানে, যদি তারা তোমার বিরুদ্ধে লড়তে আসে, শেষ পর্যন্ত জয় তোমারই হবে। তাই তুমি মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানাও। মহাবিশ্ব তোমাকে নির্বাচন করেছেন, আসলে তুমি তারই অংশ। মনে রেখো, অসৎ কর্ম, ভুল কর্ম, অন্যায় কর্ম, তুমি যেমন কর্ম করবে তেমন ফল পাবে। কর্ম এমন করো না যা তোমার জীবনে শাস্তি হয়ে দাঁড়ায়। কোনোদিন ভুল যেন না হয় যে গোটা মহাবিশ্বে শক্তি লুকিয়ে আছে। তুমি যা করবে তাই তোমার দিকে ফিরে আসবে। যা দিয়ে এই গোটা সৃষ্টি চলে, তুমি কিছু করনি, কিন্তু তোমার কর্ম সব কিছু করিয়ে দিয়েছে। তাই তুমি নিজের মধ্যে আত্মবিশ্বাস বজায় রাখো, সকলকে ভালোবাসতে শেখো, আয়নার মতন স্বচ্ছ রেখো নিজের মনকে, পবিত্র রাখো নিজের আত্মাকে, সৎ পথে চলো, সৎ জীবনযাপন করো। কারণ এই পৃথিবীতে তুমি সব কিছু আড়াল করতে চাইলেও, পৃথিবী থেকে সব কিছু গোপন করতে চাইলেও, মহাবিশ্বের কাছ থেকে তুমি কিছুই গোপন করবে না বা করতে পারবে না। তিনি মুহূর্তে আমাদের পর্যবেক্ষণ করে।
প্রত্যেকটা।
যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হয় এবং পরে অনুতপ্ত হয়, তারা বোঝে যে এই ভয় কোনো দিন শেষ হওয়ার নয়, মৃত্যু পর্যন্ত তাড়া করে বেড়াবে তাদের এই ভয়। কারণ এটি বাইরে থেকে আসেনি, এটি অন্তর থেকে এসেছে। তোমার জীবনের সংগ্রাম তুমি সয়েছ, আর তুমি জানো তোমার প্রত্যেকটা অশ্রু, প্রত্যেকটা বেদনা আর তোমার সাথে হওয়া প্রতারণার সাক্ষী ছিল মহাবিশ্ব। আর এই কারণেই এই শক্তি তোমার কাছে এসেছে। তাদের পরাজয় তোমার জয়। তোমাকে মানুষ ভেবেছিল যে তুমি আসলেই শক্তিহীন তুচ্ছ এক ব্যক্তি, কিন্তু তুমি তোমার সৎকর্মের দ্বারা মহাবিশ্বের অন্তরে জায়গা করে নিয়েছো। তাই বিশ্ব ব্রহ্মাণ্ডও তোমার কাছে এই বার্তা পাঠিয়েছে। Thank you universe, thank you.